আসসালামু আলাইকুম। ঢাকার খুব কাছাকাছি পূর্বাচল এক্সপ্রেস ওয়েতে আমাদের ডেলিভারি করা প্রায় সাত হাজার বর্গফিট ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে তৈরি করা হয়েছে এই মোটর গ্যারেজটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গ্যারেজটি নির্মাণ করা হয়েছে। অ্যাকচুয়ালি ক্লায়েন্ট তার নিজের মিস্ত্রি দিয়ে এটি তৈরি করেছে। আমরা জাস্ট এখানে সাত হাজার বর্গফিটের মতো আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ডেলিভারি করেছি। এখানে শুধু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনই ডেলিভারি করিনি, তার সাথে দেখতে পাচ্ছেন আপনার ফাইবার টিনও ডেলিভারি করেছি চারটি, যাতে আপনার দিনের বেলা আপনার লাইটের ব্যবহারটা কম হয়ে কম করা যায় এবং ঘরের ভিতর আপনার যে ফ্যাক্টরিটা, সে ফ্যাক্টরির ভিতর যাতে আপনার আলোগুলো সুন্দরভাবে পাস করে। এটা হচ্ছে একটি মোটর গ্যারেজ, আপনি দেখতে পাচ্ছেন এটা এক্সপ্রেস ওয়েতে করা হয়েছে এবং আমরা এখানে zero point five zero mm থিকনেসের কেওয়াইসিআর ব্র্যান্ডের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটি রয়েছে, সেই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন আমরা এখানে ডেলিভারি করেছি এবং তার উপরে আপনার নীল রঙের টুয়া ব্যবহার করা হয়েছে এবং চতুর্দিকে আপনার লাল রঙের আপনার ক্যাপিংগুলো ব্যবহার করা হয়েছে, সাইড ক্যাপগুলো, এবং কোনা দিয়ে পানি বের হওয়ার জন্য আপনার পাইপ প্লা ই ব্যবহার করা হয়েছে পাইপগুলো, যেগুলোর মাধ্যমে সরাসরি পানিটি গড়িয়ে পড়ে যায় সাইড দিয়ে। এবং এটা হচ্ছে সেই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন যেগুলো আমরা তাদেরকে ডেলিভারি করার জন্য আমাদের ফ্যাক্টরিতে তৈরি করেছিলাম। এ হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এটা মূলত blue colour zero point five zero mm thickness industrial profile tin. Blue ছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য ভেরিয়েশনের কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের কারো বাংলাদেশে কোথাও এরকম ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।